So hey guys, welcome back to my channel. আবার কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে পাঁচটা তোমাদের ভালো ভালো ময়শ্চারাইজার কথা বলবো, যে ময়শ্চারাইজারটা তোমরা ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। আর শীতকাল মানেই কিন্তু এখন তোমাদের সবাইয়ের মুখ দেখবে খুব বেশি পরিমাণ ড্রাই হয়ে গেছে, আর এই ড্রাইনেসটাকে অবশ্যই কিন্তু তোমাদের কাটাতে হবে। আর তোমরা যদি এই ড্রাইনেসটা না কাটাতে পারো, তোমাদের স্কিন কিন্তু পুরোপুরি ফেটে যাবে, তোমাদের স্কিন থেকে কিন্তু ছোটো ছোটো চামড়াও উঠতে দেখা যাবে। আর যাদের খুব ড্রাই স্কিন তাদের মুখে কিন্তু ফাইন লাইন রিঙ্কেল পড়তে শুরু করে দেবে। তাই আমাদের সবাইয়ের উচিত একটা ভালো মানের ময়শ্চারাইজার লাগিয়ে ওই সব সমস্যার সমাধান করা। তো এই জন্য আমি কিছু ময়শ্চারাইজারের কথা বলবো। একশো থেকে চারশোর মধ্যে এই সব ময়শ্চারাইজার তোমরা পেয়ে যাবে। এইগুলো তোমরা অনলাইন থেকে কিনতে পারো বা এইগুলো তোমরা অফলাইন থেকেও কিনতে পারো, বাট অবশ্যই একটা ভালো মানের শীতকালে তোমাদের ময়শ্চারাইজার লাগানো উচিত। অতিরিক্ত ড্রাই স্কিন হলে তোমাদের যেরকম রিঙ্কেল ফাইন লাইন দেখা যায়, সেরকম কিন্তু অতিরিক্ত অয়েলি স্কিন হলেও তোমাদের স্কিন কিন্তু কম্বিনেশন স্কিনে পরিণত হয়ে যাবে, অতিরিক্ত ব্রণ টোনও দেখা যাবে। তাই আমি যে ময়শ্চারাইজারের কথাগুলো বলবো অবশ্যই তোমরা মাথায় রেখে ওইগুলো কিনবে, তোমাদের দেখবে একটা ভালো মানের উজ্জ্বল ত্বক পাবে। ফার্স্ট যে ময়শ্চারাইজারের কথাটা বলবো সেটা হচ্ছে লোটাস হার্বালের শিয়া ময়েস্ট ময়শ্চারাইজার। আর এর মধ্যে আছে shea butter and real strawberry, যেটা তোমাদের স্কিনটাকে চব্বিশ ঘন্টা ময়শ্চারাইজার রাখবে। আর এইটা কিন্তু তোমাদের স্কিনটাকে হাইড্রেট করে রেখে দেবে চব্বিশ ঘন্টা। আর এই লোটাস কোম্পানি তোমরা তো সবাই জানো কত সুন্দর একটা কোম্পানি, আর এই কোম্পানির সব কিছুই কিন্তু খুব ভালো। আমি কিন্তু অনেক কিছু এই কোম্পানির ইউজ করে দেখেছি। আর এর মধ্যে শিয়া বাটার আছে মানে তোমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে অনেকটাই হেল্প করবে। আর ময়শ্চারাইজারটা কিন্তু বলা হয়েছে নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, বাট আমি বলবো এটা অয়েলি স্কিনেও কিন্তু ইউজ করতে পারো। বাট অয়েলি স্কিন এর কোয়ান্টিটিটা খুব অল্প পরিমাণে নিয়ে ইউজ করবে, কারণ অয়েলি স্কিন তো তাদের স্কিনটা অলরেডি অয়েলি থাকে, তো শীতকালে তাদের স্কিন খুব কম ড্রাই হয়, তাই অল্প পরিমাণ তোমরা ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ থাকবে। আর এই ক্রিমটা তোমরা যদি ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিন কিন্তু খুব সুন্দরভাবে হাইড্রেট থাকবে। আর এত ভালো একটা ক্রিম, তোমরা এই ক্রিমটা পেয়ে যাবে। এর একশো কুড়ি এমএল এর দাম হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। এটা অনলাইন অফলাইন দু জায়গা থেকেই কিনতে পারো। এবার চলো, এবার যে সেকেন্ড আমি ময়শ্চারাইজারের কথাটা বলবো সেইটা হচ্ছে aroma magic almond moisturizer lotion. আর এর মধ্যে কোনোরূপ কিন্তু প্যারাবিন নেই, ক্রুয়েলটি ফ্রি আছে, আর এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার অ্যাড নেই, ফ্রেগরেন্সও কিন্তু অ্যাড নেই। তাই তোমরা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারো। আর অ্যারোমা মানেই কিন্তু আমাদের এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থাকে, তোমরা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারো, তোমাদের স্কিনে কোনোরূপ ক্ষতি হবে না। আর এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো। জাস্ট অল্প একটু তোমরা হাতে নেবে, মুখের মধ্যে একটু ড্যাব ড্যাব করে নেবে, আর কিছু লাগবে না। আর এইটা এটা বলেছে ড্রাই স্কিনের জন্য খুব ভালো। আমি বলবো এটা তোমরা ড্রাই স্কিন তারা এটা ইউজ করবে, বাট যাদের অয়েলি স্কিন তারাও কিন্তু এটা ইউজ করতে পারে, কারণ অয়েলি স্কিন যাদের তাদের একটু অল্প মাত্রা নিলেই কিন্তু হবে। আর অ্যারোমা ম্যাজিক কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, তোমরা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারো। তোমাদের স্কিনে কিন্তু কোনোরূপ ক্ষতি করবে না, কারণ এর মধ্যে যেসব উপাদান থাকে সেগুলো কিন্তু ন্যাচারাল উপাদান থাকে। আর এর কিন্তু দুশো এমএলের দাম পড়বে তিনশো পঞ্চান্ন টাকা। তোমরা যদি এইটা অনলাইন থেকে কেনো তাহলে কিন্তু একটু দামটা কম পড়বে। তো এইটা কিন্তু তোমরা দিনে দু থেকে তিনবার ইউজ করতে পারো, তাহলে তোমাদের স্কিন কিন্তু চব্বিশ ঘন্টা ময়শ্চারাইজ থাকবে আর তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে হাইড্রেট থাকবে, তোমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে স্মুথ করতে অনেকটাই হেল্প করবে। এই প্রোডাক্ট কিন্তু তোমরা একশো এমএলও পেয়ে যাবে। আর এর মধ্যে যেসব উপাদানগুলো দেওয়া আছে এখানে আমি তার পিকটা দিয়ে দিলাম, তোমরা পারলে এগুলো সব দেখে নিও। যে থার্ড আমি ক্রিমটার কথা বলবো সেটা হচ্ছে নিভিয়া ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে সবাইয়ের বাড়িতে দেখে আসছি। আর এই ক্রিমটা কিন্তু ছোট বড় বয়স্ক সবাই কিন্তু এটা ইউজ করতে পারো। আর এর মধ্যে এমন কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই যেটা তোমাদের স্কিনটাকে ক্ষতি করে, তাই এইটা তোমরা নির্দ্বিধায় ইউজ করতে পারো, মানে ছোটোরাও ইউজ করবে আর বড়রাও কিন্তু এটা ইউজ করতে পারবে। আর একটা ক্রিম বাড়িতে থাকলে অন্য কিছু ক্রিম কিন্তু তোমাদের দরকার পড়বে না। আর নিভিয়া ক্রিম কিন্তু এর দাম একশো এমএল এ তোমার পড়বে একশো নিরানব্বই টাকা, বাট এর কিন্তু ছোটো ডিব্বা আছে। এই ক্রিমটার স্ট্রাকচারের কথা যদি বলি, খুবই কিন্তু ঘনত্ব বেশি, অল্প একটু নিলেই তোমাদের সারা মুখে এটা ইউজ হয়ে যাবে। আর এইটা মনে তোমরা সকালে দুপুরে ইউজ করতে পারো, এমনকি রাতেও কিন্তু ইউজ করে শুতে পারো। তোমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে। তোমাদের যে শীতকালে মুখ টান টান থাকে সেই সব কিছুই থাকবে না, তোমাদের মুখ পুরোপুরি কিন্তু সুন্দর একটা হাইড্রেট থাকবে, তোমাদের মুখে কিন্তু ময়শ্চারাইজার লক করে রাখবে এই একটা সুন্দর ক্রিম। তাই তোমরা এরকম একটা সুন্দর ক্রিম অবশ্যই ক্যারি করতে পারো। এই ডিব্বাটা কোনো প্লাস্টিকের ডিব্বার মধ্যে আসে না, এটা খুব সুন্দর একটা টিনের জাতীয় ডিব্বার মধ্যে আসে, তাই পড়ে গেলে কিন্তু ভাঙার সম্ভাবনা অনেকটাই কম। আর নিভিয়া ব্র্যান্ড কিন্তু খুব ভালো মানের একটা ব্র্যান্ড, তোমরা এটা ছোটোবেলা থেকেই দেখে আসছো এই নিভিয়া ব্র্যান্ডটা, তাই তোমরা এটা ইউজ করতে পারো। তোমাদের স্কিন কিন্তু খুব ভালো যাবে। তোমরা এটা ড্রাই স্কিন যারা তারা ইউজ করতে পারবে, যাদের অয়েলি স্কিন তারাও এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। এবার ফোর্থ যে আমি ময়শ্চারাইজারের কথাটা বলবো সেটা হচ্ছে সেটাফিলের একটা ময়শ্চারাইজার ক্রিম। এটা হচ্ছে Cetaphil Damp daily advance ultra hydrating lotion. তো এই লোশনটার কথা আমি বলবো, এইটা এর মধ্যে কিন্তু আছে শিয়া বাটার আছে, এসেন্সিয়াল ভিটামিন বি থ্রি আছে and pro vitamin B five আছে। আর এটা কিন্তু খুব ভালো মানের একটা ময়শ্চারাইজার ক্রিম। এর মধ্যে কিন্তু কোনো প্যারাবিন নেই, কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই, এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এর মধ্যে কিন্তু কোনো রকম ফ্রেগ্রেন্স অ্যাড নেই, মানে কোনো গন্ধ কিন্তু এর মধ্যে অ্যাড নেই। এটা তোমরা নির্দ্বিধায় ইউজ করতে পারবে। ময়শ্চারাইজার ক্রিমটা তোমরা যদি দু থেকে তিনবার ইউজ করতে পারো তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে হাইড্রেট থাকবে। আর এই ক্রিমটা কিন্তু খুব খুব মাইল্ড ওয়েল, জাস্ট অল্প একটু লাগিয়ে নেবে আর মুখে খুব সহজে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, খুব কিন্তু তেল তেল বা চিপচিপা করে না। এটা তোমরা শীতকালে ইউজ করতে পারো। আর এটা কিন্তু তোমরা সারা বছর ইউজ করতে পারো, কোনো কিন্তু তোমাদের স্কিনটাকে ক্ষতি করবে না, উল্টে তোমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ করতে হেল্প করবে, তোমাদের স্কিনটাকে কিন্তু খুব সুন্দরভাবে উজ্জ্বল করতে হেল্প করবে। আর এটা কিন্তু বলেছে তোমাদের যাদের কম্বিনেশন স্কিন, যাদের ড্রাই স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, তারা এটা ইউজ করতে পারবে। বাট আমি বলবো এটা অল স্কিন টাইপ, তোমাদের মানে অয়েলি স্কিন যারা তারাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবে। আর এর কিন্তু তিরিশ এম এল দাম পড়বে দুশো উনত্রিশ টাকা।
এবার যে আমি লাস্ট ময়শ্চারাইজারের কথাটা বলবো সেটা কিন্তু খুব ভালো মানের একটা ময়শ্চারাইজার। আর এই ময়শ্চারাইজারটা তোমরা যদি ইউজ করতে পারো তোমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে। এর নাম হলো আর্থ রিদামের ফাইটো সেরামাইড। আর এটা কিন্তু খুব ভালো মানের একটা ময়শ্চারাইজার। এর মধ্যে আছে সেরামাইড আর হচ্ছে হাইলুরনিক অ্যাসিড। তো সেরামাইড কি? সেরামাইড হলো আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করে, স্কিনের ব্যারিয়ারকে পুনরায় স্ট্রং করে, আর যত ধুলো ময়লা থেকে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যায় সেই সব থেকে কিন্তু আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে, স্কিনটাকে রিপেয়ার করতে অনেকটা হেল্প করে, স্কিনটাকে স্মুথনেস, স্কিনের সিল্কিনেস ধরে রাখতে অনেকটা হেল্প করে এই সেরামাইড।
প্রোডাক্টটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এর মধ্যে কোনো রকম ফ্রেগরেন্স নেই, ক্রুয়েলটি ফ্রি আছে, আর এটা হচ্ছে ক্লিনিক্যালি এফেক্টেড, তাই তোমরা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারো। আর এর মধ্যে আছে যেহেতু হাইলুরনিক অ্যাসিড, হাইলুরনিক অ্যাসিড কিন্তু আমাদের ওপেন যাদের স্পোর্টস থাকে সেগুলো কিন্তু মিনিমাইজ করতে অনেকটা হেল্প করে। হাইলুরনিক অ্যাসিড কিন্তু আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, তো তোমরা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারবে। যেসব ময়শ্চারাইজারের মধ্যে সেরামাইড আছে তোমরা সেই সব ময়শ্চারাইজার কিন্তু কেনার চেষ্টা করবে, কারণ সেই সব ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর এই সব ক্রিম কিন্তু তোমরা একটা অবশ্যই ক্যারি করবে। আর এর কিন্তু প্রত্যেকবার ডিব্বাটা বা প্যাকেজিংটা চেঞ্জ হয়, কিন্তু খুব সুন্দর লাইট ওয়েট। তোমরা জাস্ট মুখের মধ্যে অল্প একটু লাগাবে, লাগালে দেখবে তোমাদের মুখটা কিন্তু খুব সুন্দরভাবে উজ্জ্বল হয়ে গেছে, আর তোমাদের স্কিনের খুব সহজে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। তো এই ছিল আমার পাঁচটা moisturizer cream, তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারবে। আর শীতকালে তোমাদের স্কিন কিন্তু ড্রাই থাকবে না। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট।